আচ্ছা, যদি এমন একটা অফার পাওয়া যায় যে আপনার প্রত্যেকটা কদমে এক বছর নফল রোজা এবং এক বছর নফল নামাজ পড়ার সওয়াব পাবেন, তাহলে কি আপনি সেটা মিস করবেন? নিশ্চয়ই না। জুমার দিনে এমন পাঁচটি কাজ আছে যে পাঁচটি কাজ করে যদি আপনি জুমার নামাজে অংশগ্রহণ করেন, তাহলে আপনার প্রত্যেকটা কদমেই এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল এই নামাজ পড়ার আপনি সওয়াব পাবেন, আপনার আমল নামায় লিখা হবে। অর্থাৎ আপনার বাসা থেকে যদি মসজিদ একশো গজের দূরত্ব হয়, I mean একশো কদমের দূরত্ব থাকে, এটা আনুমানিক ধারণা করা হচ্ছে, এটা একশো গজের বেশি হইতে পারে, হয়তো আপনারটা আরও কম হইতে পারে। তো যে পাঁচটি কাজ যদি আপনি কমপ্লিট করে জুমার নামাজে অংশগ্রহণ করেন, তাহলে আপনার এই একশো কদমে একশো বছরের নফল রোজা রাখার সওয়াব এবং দিনভর নফল নামাজ পড়ার সওয়াব আপনি পাবেন। পাঁচটি কাজ হচ্ছে যে আগে আগে গোসল করা, হ্যাঁ, আগে আগে মসজিদে আসা, মসজিদে কোনো বাইক, রিক্সা বা অন্যান্য যানবাহনে চড়ে নয়, পায়ে হেঁটে মসজিদে আসা এবং মসজিদে এসে ইমামের কাছাকাছি বসা এবং মনোযোগ দিয়ে খুতবা শোনা, অনর্থক কথা না বলা। এই পাঁচটি কাজ যদি আপনি পরিপূর্ণভাবে করে জুমার নামাজ আদায় করেন, তাহলে আপনার বাসা থেকে আসতে যত কদম, মসজিদে আসতে যত কদম দিয়েছেন, প্রত্যেকটা কদমে আপনি এক বছরের নফল রোজা এবং দিনভর নফল নামাজের সওয়াব আপনার আমল নামায় লিখা হবে। হাদিসে আসছে, আউস ইবনে আউস আস আস সাক্কাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমআর দিন গোসল করবে, প্রত্যুষে ঘুম থেকে জাগবে এবং আগে আগে মসজিদে যাওয়ার জন্য প্রস্তুত হবে, জুমার জন্য বাহনে চড়ে নয় বরং পায়ে হেঁটে মসজিদে যাবে এবং কোনরূপ অনর্থক কথা না বলে ইমামের নিকটে বসে খুতবা শুনবে, তার মসজিদে যাওয়ার প্রতিটি পদক্ষেপ সুন্নত হিসাবে গণ্য হবে এবং প্রতিটি পদক্ষেপের বিনিময়ে সে এক বছর যাবৎ সিয়াম পালন ও রাতভর সালাত আদায়ের সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদের তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে প্রতিটি জুমায় এমন সওয়াব লাভ করার তৌফিক দান করুক, আমিন।